অবশেষে কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহশালার আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বৃহস্পতিবার ঢাকার কেরানীগঞ্জ কারাগার থেকে মুক্তি পান মাহমুদুর রহমান এ সময় বিপুল সংখ্যক ভক্ত সমর্থকরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এদিকে বুধবার রাতে পূর্ব লন্ডনে একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে আমার দেশ সম্পাদক নির্যাতিত বাংলাদেশের মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব জনাব মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর প্রতিবাদে আমরা একটি গোলটেবিল করেছি এখানে যে বিষয়টি আলোচিত যে কেন মাহমুদুর রহমানকে কারাগারে যেতে হলো তা আমরা বলেছি এটি একটি সরকারের দুর্বল জায়গা দুর্বলতা সরকার যদি আসার সাথে সাথে একটি ঘোষণা দিত যে সকল মিথ্যা মামলাগুলো বাতিল হয়ে গেছে বাতিল করা হলো তাহলে আজকের এই বিষয় নিয়ে আলোচনার করার প্রয়োজন হতো না এবং অতি সত্য সরকার এই ঘোষণা দিয়ে আগামীতে যেন মাহমুদুর রহমানের মতো ঘটনা না ঘটে সে ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখবে এবং পদক্ষেপ নেবে আমরা এটাই বলতে চেয়েছি অপরদিকে মাহমুদুর রহমানের কেন মুক্তি দেওয়া সম্ভব হয়নি সে বিষয়টি ব্যাখ্যা করেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আপনারা সবাই জানেন যে সাংবাদিক সম্পাদক মাহমুদুর রহমান সাহেব উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন তারপর উনি কারাগারে আছেন এই ঘটনা সবাইকে আপনাদের অনেককে দুঃখ দিয়েছে কাউকে ক্ষুদ্ধ করেছে আপনাদের কাছে মনে হয়েছে যে এরকম একটা ছাত্র জনতার বিপ্লবের পর আসা সরকার এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম অগ্রনায়ক মাহমুদুর রহমান ভাই কেন এখানে কারাগারে আছেন তা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি বিষয়টা প্রথমেই বলে রাখি আমি ওনাকে খুবই শ্রদ্ধা করি এদেশে শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন ছিল সেটার বিরুদ্ধে যে লড়াইটা আমাদের সেটা সূচনা করেছিলেন বুদ্ধিবৃত্তিক তিনি সূচনা করেছিলেন এবং এই জন্য ওনাকে প্রচণ্ড নিপীড়ন নির্যাতন ভোগ করতে হয়েছে যেটার সাথে মানে কোনো কিছুর তুলনা হয় না আর কি তো উনিকে একটা অবিশ্বাস্য একটা চরম ভুয়া মামলায় ওনাকে ফ্যাসিজ শেখ হাসিনা সরকার ওনাকে শাস্তি দিয়েছিল ট্রায়াল ইন হয়েছিল ওনার অবর্তমানে শাস্তি দিয়েছিল অবিশ্বাস্য মামলা একটা এবং এই মামলার মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে কিন্তু বিচার কার্যটা সম্পন্ন হয়ে গিয়েছিল এবং ওনাকে শাস্তি দেওয়া অলরেডি হয়ে গিয়েছিল তো উনি যখন এখানে আপনার বাংলাদেশে আসলেন আসার আগে কিছুদিন আগে ওনার স্ত্রী আমাদের শ্রদ্ধেয় ভাবি ওনার বিরুদ্ধেও একটা অত্যন্ত মানে অগ্রহণযোগ্য ভিত্তিহীন মামলা করা হয়েছিল তো উনি সেই মামলাতে সাজা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অর্থাৎ আমার কাছে আসে না এটা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের অভিমত চেয়েছে আমরা ইতিবাচকভাবে এটা দেখার জন্য জোর সুপারিশ করেছি আমাদের এই সুপারিশের ভিত্তিতে মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রীর সাজা স্থগিত করে ওনাকে আপিল করার সুযোগ দেওয়া হয় মাহমুদুর রহমান ভাই যেই মামলায় শাস্তি পেয়ে আজকে জেলে আছেন একজাক্টলি এই মামলায় আরেকজন বরেন্দ্র সাংবাদিক শফিক রহমান উনারও সাজা হয়েছিল উনি ঠিক একইভাবে মাহমুদুর রহমান সাহেবের যে স্ত্রী আছে উনি যেমন আবেদন করেছিলেন যে সাজা স্থগিত রেখে আপিল করার জন্য উনি একইভাবে সেই আবেদন করেছিলেন আমাদের আইন মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে শফিক রহমান সাহেবেরও সাজা স্থগিত করে ওনাকে মুক্ত মানুষ হিসাবে আপিল করার জন্য ওনার যে আবেদনটা ছিল সেটা অ্যাপ্রুভ করা হয় মাহমুদুর রহমান ভাই এটা করেন নাই আপনারা সবাই জানেন ওনার অত্যন্ত স্ট্রং আত্মসম্মানবোধ উনার উনি খুব দৃঢ় মানুষ খুবই দৃঢ় মানুষ প্রচণ্ড দেশপ্রেমিক মানুষ হয়তো উনার এই সমস্ত ব্যক্তিত্বের কারণে উনি মনে করেছেন উনি কোনো সাজা স্থগিতের আবেদন করবেন না বা হয়তো যে কোনো কারণে হোক আমি জানি না উনি সাজা স্থগিত রেখে মুক্ত মানুষ হিসাবে আপিল করার কোনো আবেদন করেন নাই ফলে এটা করার রকম স্কোপ কোনো মন্ত্রণালয়ের কোনো সরকারের ছিল না উনি ওনাকে যেই আদালত এই ভুয়া মামলাতে ওনাকে শাস্তি দিয়েছিল উনি সেই আদালতে জামিন চাইতে গেছেন আমাদের ফৌজদারি কার্যবিধিতে আছে যদি কোনো আদালত কাউকে এক বছরের বেশি শাস্তি দেয় ফৌজদারি মামলা যদি এক বছরের বেশি শাস্তি দেয় তাহলে সেই আদালত দোষী সাব্যস্ত ব্যক্তিকে জামিন দিতে পারবে না জাস্ট পারবে না কোনো স্কোপ নাই কিন্তু তার চেয়ে যে বড় আদালত অর্থাৎ মহানগর দায়রা জজের আদালত সেখানে যদি পরে আবেদন করা হয় তাহলে সেই আদালত জামিন দিতে পারবে মাহমুদুর রহমান ভাইয়ের আইনজীবী যাতে মহানগর দায়রা জাজের কোর্টে জামিনের আবেদন করতে পারেন সেই জন্য রায় যেদিন হয়েছে ঠিক সেদিনই অত্যন্ত দ্রুততার সাথে ওনাকে সকল কাগজপত্র রায় আদেশের কপি সহ পৌঁছে দেওয়া হয়েছে আজকে আমি যখন আপনাদের সাথে কথা বলছি আজকে হচ্ছে বুধবার উনি যে কোনো কারণেই হোক যে কোনো কারণেই হোক উনি জামিনের আবেদন এখন করেন নাই জামিনের আবেদনটা করলে ওই আদালতের জামিন দেওয়ার ইখতিহার আছে এবং ওনার জামিন পাওয়ার পথ প্রশস্ত